Riding high when I was king, I played it hard and fast. I walked away, you want me then. Easy come and easy go, and it would. Anytime I see you let me go, yeah. Anytime I see you let me know. Anytime I see you let me know. But I
এখন আমরা যাচ্ছি কোথায় বিম বলো কিছু?
ভিক্টোরিয়া মেমোরিয়াল হল।
এটা হচ্ছে হলো কলকাতার একটি জনপ্রিয় একটি টুরিস্ট প্লেস। আমরা যাচ্ছি, আমাদের আমি, দুজয়, ওই প্রদীপ মামা এবং হচ্ছে হলো রিমন দা। এখানে বিভিন্ন ধরনের দেখুন ফুড দিয়ে সালাদ তৈরি করা হচ্ছে, আপনার আসলে খেতে পারেন। এই যে আমাদের ওয়ান অফ the, মানে কি বলবো এটাকে, হ্যাঁ না না না, ভাবির জামাই মাত বলো উসকো, বহুত বহুত cute. Wait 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 and see. সবুর কা ফল মিঠা হতা হ্যায়। সো দেখতেছি, আমরা এরপর দেখবো কলকাতার সেই বিখ্যাত tourist place Victoria Memorial Hall. Victoria Memorial হলের জায়গাটা এখানে আমরা এটা হচ্ছে হলো মানে টিকিট কাউন্টার, এখান থেকে আমাদের টিকিট কাটতে হবে। আমরা টিকিট কেটে আমরা হচ্ছে হলো ভিক্টোরিয়া মেমোরিয়ালে প্রবেশ করবো। মানে সুন্দর একটা জায়গা আপনাদের। আমরা এখন আছি ইন্ডিয়ান মিউজিয়াম ঘুরে গেছি, এটা টিকিট ফেয়ার নিয়েছিল 70 টাকা করে। এই যে আমাদের হচ্ছে হলো কিউট বয় প্রদীপ মামা। আজকে আমরা ঘুরবো এবং আপনাদের দেখাবো। এই যে আমাদের বাকি টিমমেটের সদস্য চলে এসেছে। সুন্দর একটা জায়গা, দেখুন, না আসলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। এই দুটো আগে ছবি তুলে এখানে দাঁড়াও। আমরা এখন আছি ভিক্টোরিয়া মেমোরিয়াল। দেখুন আমরা এখন হচ্ছে হলো ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে যাব এবং আপনাদের দেখাবো কি আছে ভিতরে। মানে এর আগের বার এসেছি, তাও এবার আসলাম আবার দেখার জন্য।
সুন্দর একটা।
ভিক্টোরিয়া মেমোরিয়াল হল কলকাতার ময়দানে একটি মার্বেল স্তম্ভ, যা ব্রিটিশ রাজাদের দ্বারা 1906 থেকে 21 সালের মধ্যে নির্মাণ করা হয়। এটি মূলত 1876 থেকে 1901 সাল পর্যন্ত ভারতের সম্রাজ্ঞ রানী ভিক্টোরিয়া এর স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা হয়। আমরা এর ভিতরে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো ভিতরে কী কী দৃশ্যগুলো আছে, দেখতে থাকুন।
আমরা এখন আছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের ইনডোর ভিতরের সাইড।
মূলত মিউজিয়াম একটি দেশের বা একটি রাষ্ট্রের যাবতীয় ঐতিহ্য বহন করে থাকে। সো তাই এই উদ্দেশ্যে বারবার ছুটে চলা মিউজিয়াম, কারণ মিউজিয়াম পরিদর্শন মানে আপনি একটি জায়গার সম্পূর্ণ তথ্যগুলো পাবেন, বা প্রাচীনকালে কীরকম ছিল বা আগেকার লাইফস্টাইল, আগেকার দৃশ্যগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। তখনকার যে ব্রিটিশদের স্থাপনা বা এই ব্যবহৃত জিনিসপত্র এখানে সম্পূর্ণভাবে প্রদর্শিত করা হয়েছে, যা আপনারা এখানে গেলে অবশ্যই দেখতে পাবেন। আপনাদের অবশ্যই ভালো লাগবে যে ব্রিটিশদের ব্যবহৃত যেই অস্ত্রগুলা, যাদের গোলা বারুদ এবং বিভিন্ন ব্যক্তিত্ব এখানে আপনারা দেখতে পাবেন। আর কাজগুলো খুবই সুন্দর, মানে অসাধারণ কাজগুলো, যেই আর্কিটেকচার কাজগুলো খুবই অসাধারণ। যখন আপনারা আসেন তখন বিশেষ করতে পারবে। এটা ছিল সেই লর্ড ক্লাইভ, যার হাত ধরে অনেক কিছু হয়েছে ইতিহাসের পাতায়।
ভিক্টোরিয়া মেমোরিয়াল হল মূলত দোতলা বিশিষ্ট একটি মিউজিয়াম, যা নিচতলা এবং উপরতলায় খুবই সুন্দরভাবে প্রদর্শিত করা হয়েছে তখনকার ব্যবহৃত বা তখনকার বিশিষ্ট ব্যক্তিগণের ছবি বা তাদের বিভিন্ন ঐতিহাসিক কার্যকলাপ। এখানে আপনারা দেখতে পাবেন যে ব্রিটিশ বিরোধী যে ভারতীয়দের নেতৃত্ব দিয়েছিল যাদের, তাদের এখানে সুন্দরভাবে তাদের মানে তারা কোন কাজ করেছিল তাদের সুন্দরভাবে এখানে বা বিভিন্ন ধরনের প্রাচীন বা ঐতিহ্য যেই কাগজপত্রগুলো এখানে আমরা দেখতে পাবেন, বিভিন্ন ব্যক্তিত্বের ছবি এখানে প্রদর্শিত করা আছে। তো আপনারা এখানে গেলে অবশ্যই দেখতে পাবেন। চেষ্টা করছি যাবতীয় তথ্যগুলো আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখার জন্য। আশা করছি আপনারা আসলে এখানে আরও ভালোভাবে দেখতে পাবেন।
এগুলো কি ছিল? দেশি অস্ত্র, আম এখানে ব্যবহৃত ব্রিটিশদের অস্ত্রগুলো। এর মধ্যে কোনটা লাগবে আপনার? আপনাকে ভিক্টোরিয়া ঘোরা শেষ করে আমরা এখন বাইরে যাচ্ছি, বাইরের দৃশ্য আপনাদের দেখাবো।
ভিক্টোরিয়া মেমোরিয়াল জায়গাটা খুবই সুন্দর এবং অসাধারণ, মানে সবার ঘোরার জন্য একটি পারফেক্ট জায়গা। এখানে সবাই আসে ফ্যামিলি নিয়ে তাদের সময়টা সুন্দরভাবে কাটানোর জন্য। অনেকে দৃশ্যটা দেখার জন্য আসে। জায়গাটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ। ভারতের তাজমহল পরে এটাকেই বলা হয় ভালো একটি স্থান পর্যটকের বা ঘোরাফেরার জন্য খুবই একটি দারুণ একটি জায়গা।
আমাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘোরা শেষ, এখন আমরা আমাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছি।
আমাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখা শেষ করে এখন আমরা যাচ্ছি কলকাতার যে মার্কেটের দিকে, ওখান থেকে কিছু কেনাকাটা করবো। এটা হলো কলকাতার সেই ঐতিহ্য ট্যাক্সি, যা এখন প্রায় বিলুপ্তির পথে, ঠিক আছে। আমরা এখন আমাদের টিমমেট নেগোশিয়েট করছে।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। চেষ্টা করেছি যতটা সম্ভব তথ্য দেওয়ার জন্য, আপনাদের আসলে আপনাদের উপকার হবে অবশ্যই। যদি কলকাতায় আসেন অবশ্যই কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়াল আসতে ভুলবেন না। জায়গাটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ এবং স্মৃতিময় ভরা একটি জায়গা। সো দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো গন্তব্যে। আজকের জন্য টাটা।